শীতের সকালে এরকম ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে আমি কোথায় চললাম সেটাই আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। সাত সকালে কোথায় চললাম চলো তাহলে বলেই ফেলি। আজকের দিনটি ছিল বড়দিন। সবাইকে বড়দিনের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর আমি চলে এসেছি কয়লাঘাটে ব্যাপটিস্ট চার্চে।
বড়দিন হচ্ছে সুসমাচার। What is mission? তাই না? আমরা অনেকে জানি যে ব্যাপটিস্ট মিশন, এজি মিশন, না, তাই না? কিন্তু মিশন হচ্ছে ঈশ্বর তার একমাত্র পুত্র যিশুকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যেন তার এই জন্মবার্তা।
প্রার্থনা শেষ করে শুরু হয়েছিল আলোচনা সভায় এবং যীশুখ্রিস্টের জীবনী আলোচনা করা হচ্ছিল। আর এদিকে অনামিকা যদি অনার ঢং না দেখায় তাহলে এই বড়দিনে কিছু মাধুর্য কমে গেল না? নাও নাও নাও, আমার ঢংটাই তোমরা উপভোগ করো। যীশুখ্রিস্টের গান শুনতে শুনতে দেখো কার সাথে আমার দেখা হলো, আমার প্রিয় পিঙ্কি আপুর সাথে এবং প্রিয় জলি আন্টির সাথে। আর জলি আন্টির সাথে কিন্তু জলি আন্টির বান্ধবীও ছিল, তার সাথেও আবার নতুন করে পরিচয় হয়ে গেল। কয়লাঘাট থেকে আমি সোজা চলে গেছিলাম সেন্ট জোসেফ স্কুলে। সেখানেও গির্জায় প্রার্থনা ছিল, কিন্তু আমার পৌঁছাতে দেরি হওয়ার জন্য এটা এই বছরের জন্য আমি মিস করে গেলাম। তো এত সুন্দর পরিবেশে যে সুন্দর করে ভিডিও ছবি তুলে এখানে আমার বড়দিনের পরিসমাপ্তি ঘটেছিল। এখানে সুন্দর করে যীশু খ্রিস্টের জীবনী তুলে ধরা হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পেজ অথবা আইডি থেকে যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো করে দিও। আর সকলে খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।